গর্ভাবস্থা 9 নম্বর মাসে ডেলিভারি কখন হবে এই বিষয়টা নিয়ে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মা সবচেয়ে বেশি টেনশন থাকে। এই সময় সামান্য পেটে ব্যথা বা কোমরে ব্যথা বা যে কোনো ধরনের লক্ষণ দেখলে ডেলিভারি হতে চলেছে এমনটা কিন্তু অনুমান করে থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে অনেক সময় ডাক্তারবাবু চলে যায় যে ডেলিভারি হতে চলেছে হয়তো, কিন্তু সেখানে গিয়ে জানতে পারে আদৌ কিন্তু ডেলিভারি ব্যথা ওঠেনি, আবার বাড়িতে ফিরে আসতে হচ্ছে। তো এই সময় বিশেষত আপনার ডেলিভারি কখন হবে বা প্রসবের ব্যথা ঠিক কখন উঠবে কি করে বুঝতে পারবেন? তাছাড়াও ডেলিভারির আগে কি কি লক্ষণ দেখা যায়, চলুন আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, সেক্ষেত্রে কমেন্টে সবসময় পুরো ডিটেলসলিভাবে বলা যায় না, তার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, প্রেগনেন্সি 9 নম্বর মাসে আপনার ক্ষেত্রে ডেলিভারি যে কোনো সময় হতে পারে, তবে প্রেগনেন্সি এক সপ্তাহ পরে মানে 37 সপ্তাহ থেকে 40 সপ্তাহের মধ্যে ডেলিভারি হলে বাচ্চা সুস্থ থাকে, মাও ভালো থাকে এবং ডেলিভারি প্রসেসটিও কিন্তু খুব ভালোভাবে হয়ে থাকে। এক্ষেত্রে নর্মাল ডেলিভারি বিশেষত প্রেগনেন্সি 37 সপ্তাহ থেকে 40 সপ্তাহের মধ্যেই হয়ে থাকে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে। তো অবশ্যই আপনাকে নর্মাল ডেলিভারির জন্য প্রেগনেন্সি 40 সপ্তাহ মানে আপনার এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার জন্য অবশ্যই বলবো যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি 9 নম্বর মাস পড়ে গেছে, এক্ষেত্রে এই সময় অবশ্যই একটি আলট্রাসোনোগ্রাফি করে ফেলুন। এবং এই সময় আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে যদি আপনার বাচ্চা ঠিকঠাক থাকে, আপনার প্রেগনেন্সি হেলদি থাকে, আপনি ভালো থাকেন, সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরে প্রেগনেন্সি 40 সপ্তাহ পর্যন্ত বা ডেলিভারি ডেট পর্যন্ত অপেক্ষা করুন। এক্ষেত্রে ডেলিভারি ডেট পর্যন্ত অনেকের ক্ষেত্রে ব্যথা উঠে যায়, আবার কারো কারো ক্ষেত্রে এমনটাও হতে পারে যে প্রেগনেন্সি ডেলিভারি ডেটের পরে মানে 40 সপ্তাহে এক সপ্তাহ পরে বা 2 সপ্তাহ পরে কিন্তু ডেলিভারি ব্যথা উঠে থাকে। তবে এই সময় যেটা মনে রাখতে হবে যে ডেলিভারি ডেট পেরিয়ে গেলে কিন্তু আবার একবার ডাক্তারবাবু যেতে হবে। এই সময় না জেনে কোনো মতে বাড়িতে বসে অপেক্ষা করবেন না। এক্ষেত্রে অনেক সময় যেটা হতে পারে যে এই সময় বাচ্চা কিন্তু আকারে অনেকটাই বড় হয়ে যায়, সেক্ষেত্রে সেই বাচ্চা কিন্তু গর্ভের মধ্যে থাকাটা একটু সমস্যা হয়ে যায়। অনেক সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা চারপাশের জলের মাত্রা সেটা কিন্তু কমতে থাকে, তাছাড়াও বাচ্চার শ্বাস নিতে সমস্যা হয়ে থাকে। আবার অনেক সময় কোনো কোনো বাচ্চা কিন্তু গর্ভের মধ্যে পটি করে নেয়, এক্ষেত্রে সেই পটিযুক্ত জল যদি বাচ্চা খেয়ে নেয় সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য অবশ্যই না জেনে কোনো মতেই বাড়িতে বসে থাকবেন না। এই সময় ডেলিভারি ডেট পেরিয়ে গেলে ডাক্তারবাবুর কাছে যান এবং ডাক্তারবাবু যদি সব দেখে বলেন যে আপনার ক্ষেত্রে সব ঠিকঠাক রয়েছে, তারপরে কিন্তু আপনি নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করুন। এক্ষেত্রে 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করলে মানে প্রেগনেন্সি 41 সপ্তাহ থেকে 42 সপ্তাহ পর্যন্ত কিন্তু অনেকের ক্ষেত্রে নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম হয়ে থাকে। তো অবশ্যই এই সময় কি করবেন, এই সময় ধৈর্য ধরে অপেক্ষা করুন নর্মাল ডেলিভারির জন্য।
এবারে এই সময় অনেকে জানতে চেয়েছেন যে এই সময় কখনো পেটে ব্যথা হচ্ছে, কখনো কোমরে ব্যথা হচ্ছে, কখনো এই লক্ষণ দেখা দিচ্ছে, ওই লক্ষণ দেখা দিচ্ছে, সেক্ষেত্রে কি করে বুঝবো আসলে ডেলিভারি কখন হতে চলেছে বা আসলে ডেলিভারি কখন হবে? দেখুন, ডেলিভারি যখনই হোক না কেন এক্ষেত্রে ডেলিভারির আগে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ যেগুলো কিন্তু আপনার শরীরে অবশ্যই দেখা যাবে। কারণ নর্মাল ডেলিভারি একটি ন্যাচারাল প্রসেস, আর এই ন্যাচারাল প্রসেসটি হতে কিন্তু বেশ কয়েকটা ধাপ রয়েছে। এই ধাপে ধাপে কিন্তু আপনার নর্মাল ডেলিভারি প্রসেসটা হয়ে থাকে। সেক্ষেত্রে তার আগে বিশেষ কিছু লক্ষণ দেখতে পাবেন, যার মধ্যে প্রথমত হলো এই সময় আপনার তলপেটের জায়গাটাতে বেশ মানে ভারী অনুভূত হবে। দেখুন, যখনই কিন্তু আপনার ডেলিভারির প্রসেসটা শুরু হবে ঠিক তার প্রথমেই যেটা লক্ষ্য করতে পারবেন যে আপনার তলপেটের জায়গাটাতে ভীষণ ভারী অনুভূত হচ্ছে। এই সময় উঠা বসা চলা ফেরা করতে এক ধরনের ভার ভার লাগছে, মনে হচ্ছে দু পায়ের মাঝখান থেকে কিছু একটা হয়তো পড়ে যাবে। কেন লাগে? দেখুন, এই সময় বিশেষত যেটা হয়ে থাকে যে আপনার বাচ্চা কিন্তু পজিশন চেঞ্জ করে ডেলিভারি পজিশনে চলে আসে, মানে বাচ্চার মাথা নিচে পা উপরের দিকে করে নেয়। এটাকে হেড ডাউন পজিশন বা শেফালি পজিশন বলা হয়ে থাকে। বাচ্চা যখনই শেফালি পজিশনে চলে আসে এক্ষেত্রে বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে দেয়। সেক্ষেত্রে আপনার তলপেটের জায়গাটাতে বেশ মানে ভারী অনুভূত হবে, তার সঙ্গে সঙ্গে পেটের উপরিভাগের অংশটি খালি খালি অনুভূত হবে। আগে হয়তো আপনার ক্ষেত্রে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, এখন কিন্তু তেমনটা কোনো অসুবিধা হবে না। এই সময় বেশ ফ্রি ফ্রি অনুভূত হবে। এবং এই সময় আপনার বারবার প্রস্রাব লাগা, মানে বারবার টয়লেট যেতে হচ্ছে এমনটা কিন্তু হতে পারে। কেন হবে? কারণ আপনার বাচ্চা যেহেতু নিচের দিকে চাপ দিচ্ছে, সেক্ষেত্রে আপনার ব্লাডারের উপর প্রেশার পড়ছে। এক্ষেত্রে ব্লাডারে কিন্তু ইউরিন বেশি করে ধরে থাকে না, যার কারণে আপনার বারবার টয়লেট লাগা কিন্তু দেখাইতে পারে। হতে পারে আপনার কম ইউরিন হচ্ছে, কিন্তু বারবার প্রস্রাব লাগা কিন্তু বেগ আসতে পারে, যেটা পুরোপুরি স্বাভাবিক। তাছাড়াও এই সময় আপনার ক্ষেত্রে বারবার এক ধরনের ব্যথা, মানে এক ধরনের নকল প্রসব ব্যথা কিন্তু দেখা দেবে। মানে যারা বলছেন যে এই সময় কখনো পেটে ব্যথা করছে, কখনো কোমরে ব্যথা করছে, খুব বেশি মানে করছে, দেখুন এই সময় এটা করাটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এই ব্যথাটিকেই বলা হয় থাকে ফলস লেবার পেন, মানে নকল প্রসব ব্যথা। এটা কোথায় হয়? দেখুন, আপনার কখনো তলপেটে হবে, কখনো কোমরের দিকে হবে। তবে এই ব্যথাটা কিভাবে বুঝবেন? এই ব্যথাটা স্বাভাবিক হবে, কিছুক্ষণ থাকবে, আবার চলে যাবে। আপনার পজিশন চেঞ্জ করলে বা আপনি ঠিকঠাকভাবে জল খেলে, ঠিকঠাকভাবে রেস্ট নিলে নিজে নিজে চলে যায়, এই ব্যথাটা আর রিটার্ন আসে না। আবার হয়তো কিছুক্ষণ পরে আবার আসলো, সেম একই রকমের ব্যথা, ব্যথার পরিমাণ বাড়ছে না। তো এই ব্যথাটা আসা মাত্রই আপনি বুঝে যাবেন যে আপনার ক্ষেত্রে ফলস লেবার পেন আসছে, যেটা পুরোপুরি স্বাভাবিক, যেটাকে মেডিকেল টার্মে ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন বলা হয়ে থাকে। এর সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে পেট শক্ত হয়ে যাওয়ার লক্ষণও কিন্তু দেখা দিতে পারে, মানে মাঝে মাঝে পেটটা কিন্তু টাইট হয়ে যাচ্ছে এমনটা লক্ষণ দেখা দিচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে। তো এটা পুরোপুরি স্বাভাবিক। এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার কারণ হলো এই সময় আপনার পুরো বডি যেহেতু ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে, তার কারণে মাঝে মধ্যে এই এক ধরনের ফলস লেবার পেন বা এক ধরনের নকল প্রসব ব্যথা, যেটা কিন্তু পুরো বডিকে, পুরো মাসলকে রেডি করছে নর্মাল ডেলিভারির জন্য, যেটার জন্য আপনাকে টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে এর মাঝখানে যতটা কিন্তু আপনার সময় গড়িয়ে যাবে, বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে নামবে, সেক্ষেত্রে এই ফলস লেবার পেনের পরিমাণও কিন্তু আস্তে আস্তে বাড়বে। মানে দিনে হয়তো 10 থেকে 12 বার এই ফলস লেবার পেন আসতে পারে, যেতে পারে, আসতে পারে, যেতে পারে, তবে এই ব্যথার পরিমাণ বাড়বে না। বারবার বলছি, এই ব্যথার পরিমাণ বাড়বে না। কিন্তু এর মাঝখানেই আপনার ক্ষেত্রে যেটা দেখা যাবে সেটা হলো আপনার যোনিপথ থেকে এক ধরনের সাদা সাপ নির্গত হবে। দেখুন, সাধারণত পুরো প্রেগনেন্সিতে এক ধরনের সাদা সাপ নির্গত হয়, যেটা কিন্তু স্বচ্ছ কালার থাকে এবং যেটা থাকে চ্যাটচ্যাটে টাইপের। কিন্তু এই সময় যে সাদা সাপটা নির্গত হবে সেটাকে বলা হয় থাকে মিউকাস প্লাগ। এই মিউকাস প্লাগটি থাকবে ঠিক থকথকে গাঢ় টাইপের এবং এর কালার থাকবে হালকা পিঙ্কিশ বা হালকা ব্রাউনিশ টাইপের, এর মধ্যে একটু লালাভ আভাস থাকবে। এই সাদা সাপটিকেই বলা হয় থাকে মিউকাস প্লাগ, যেটা নির্গত হওয়া মাত্রই আপনি বুঝে নিতে পারবেন এবারে আপনার জরায়ুর মুখটি খোলার প্রসেসটি শুরু হতে চলেছে। এটা কেন নির্গত হয়? কারণ আপনার বাচ্চাদের মুখে এক ধরনের মিউকাস প্লাগ থাকে, ছিপির মতো এক ধরনের মিউকাস প্লাগ থাকে, যেটা বাচ্চাদের মুখটিকে পুরো প্রেগনেন্সির ছিপির মতো আটকে রেখেছে। এবারে বাচ্চা যেহেতু নিচের দিকে প্রেশার দিচ্ছে, যার কারণে প্রেশারের জন্য কিন্তু এই মিউকাস প্লাগটা বেরোতে শুরু করেছে। এবারে এই মিউকাস প্লাগটা দেখা মাত্রই আপনি বুঝে নিন আপনার জরায়ুর মুখ খোলার প্রসেসটা কিন্তু শুরু হয়ে গেছে। তার ঠিক 1 থেকে 2 দিনের মধ্যে আপনার ক্ষেত্রে যেটা হবে যে এই সময় আপনার এক ধরনের আসল প্রসব ব্যথা বা এক ধরনের ট্রু লেবার পেন কিন্তু দেখা দেবে। সেটা কীভাবে বুঝবেন? দেখুন, আপনার যে ফলস লেবার পেন, যেটা কিন্তু কোমর থেকে তলপেটে হচ্ছিল এবং বেশ কিছুক্ষণ থাকছিল, আবার চলে যাচ্ছিল, কিন্তু আর বাড়ছিল না। কিন্তু আসল প্রসব ব্যথা যেটা হবে সেটা কিন্তু প্রথমের দিকে ব্যথার পরিমাণ কম থাকবে এবং ব্যথাটা আসবে, চলে যাবে, আবার কিছুক্ষণ পরে আসবে, আবার চলে যাবে, আবার কিছুক্ষণ পরে আসবে এবং আসার সাথে সাথে ব্যথার তীব্রতা বাড়বে। প্রথমের দিকে কম ব্যথা, তারপরে যতটা সময় যাবে ব্যথার তীব্রতা বাড়তে থাকবে। এক সময় এমন হবে যে আপনি ব্যথা সহ্য করতে পারছেন না। এই ব্যথাটি 10 মিনিট অন্তর অন্তর হয়তো আসছিল, তারপরে যতটা সময় যাবে 5 মিনিট অন্তর অন্তর, 2 মিনিট অন্তর অন্তর ব্যথা আসতে থাকবে। সেক্ষেত্রে ব্যথার তীব্রতা দেখেই আপনি বুঝতে পারবেন এবারে কিন্তু আপনার প্রসবের সময় চলে এসেছে। সেক্ষেত্রে এই সময় টেনশনে পড়বেন না, এই সময় রিল্যাক্স হয়ে ডাক্তারবাবুর কাছে যান। তবে এই সময় যেটা বলবো যে এই সময় কারো ক্ষেত্রে কিন্তু আগে ডেলিভারি ব্যথা উঠে তারপরে জল ভাঙে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু আগে জল ভাঙে তারপর ডেলিভারি ব্যথা উঠে। তবে দুটোই কিন্তু normal delivery হওয়ার লক্ষণ। সেক্ষেত্রে জল ভাঙুক বা ডেলিভারি ব্যথা উঠুক, বা ডেলিভারি ব্যথা উঠুক বা জল ভাঙুক, যেটাই হোক না কেন, সেক্ষেত্রে এই সময় বুঝে নিন যে আপনার প্রসবের সময় চলে এসেছে। এই সময় যেটা মনে রাখবেন সেটা হলো যে প্রসবের ব্যথা ওঠার সঙ্গে সঙ্গে যে আপনাকে তো নর্মাল ডেলিভারি হয়ে যাবে তেমনটা কিন্তু নয়। এই জরায়ুর মুখটি খুলতে মানে প্রসবের ব্যথার তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে আপনার জরায়ুর মুখ খুলে এবং এই জরায়ুর মুখটি খুলতে মিনিমাম কারো কারো ক্ষেত্রে 6 ঘন্টা, কারো ক্ষেত্রে 12 ঘন্টা, কারো ক্ষেত্রে 18 ঘন্টা, কারো ক্ষেত্রে 24 ঘন্টা সময় লাগতে পারে। যাদের ক্ষেত্রে প্রথম প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে একটু বেশি সময় লাগবে, যাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেগনেন্সি রয়েছে বা তৃতীয় প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে একটু কম সময় লাগবে। তো অবশ্যই রিল্যাক্স হয়ে ডাক্তারবাবুর কাছে যান। ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবুরা দুটো ফিঙ্গারের মাধ্যমে আপনার জরায়ুর মুখটি বা বাচ্চাদের মুখটি চেক করে থাকেন। এক্ষেত্রে বাচ্চাদের মুখটি যখনই 10 সেন্টিমিটার পর্যন্ত খুলে যায় সেক্ষেত্রে আপনাকে কিন্তু ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয় এবং নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই এই সময় টেনশন ফ্রি থাকুন। এই সময়ের মাঝখানে প্রথমত যেটা প্রয়োজন সেটা হলো আপনার ধৈর্য।
এই সময় ধৈর্য ধরে থাকুন। যারা ধৈর্য ধরে রাখতে পারে না, মানে যারা টেনশন করে যে কখন ডেলিভারি হবে, আর ব্যথা উঠছে না কেন, এটা হচ্ছে না কেন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু আরও বিভিন্ন রকম সমস্যা হওয়ার চান্স থাকে। নর্মাল ডেলিভারির চান্স কিন্তু অনেকটাই কমে যায়। এই সময় ব্লাড প্রেশার হাই, অনেক সময় কিন্তু সুগার সমস্যা বা থাইরয়েডের সমস্যা, আরও বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না, এই সময় পজিটিভ থাকুন। তাছাড়াও এই সময় আপনার ক্ষেত্রে এখনও পর্যন্ত ডেলিভারি ব্যথা যদি না উঠে থাকে, এই সময় আপনি একটু হাঁটাচলা করুন, নিজেকে অ্যাক্টিভ রাখুন এবং এই সময় অবশ্যই হালকা উষুম গরম দুধ খান, হালকা উষুম গরম জল খান, এমনকি এই সময় খেজুর খান, যেগুলো কিন্তু নর্মাল ডেলিভারির যে প্রসেসটা সেটা কিন্তু খুব সহজ করে দেয়। করুন। তাছাড়াও পারলে কিছু এক্সারসাইজ করুন, যেগুলো কিন্তু বাচ্চাকে নিচে নামতে এবং আপনার ডেলিভারি প্রসেসটাকে খুব ইজি করতে কিন্তু সাহায্য করে থাকে। যেমন এই সময় বাটারফ্লাই এক্সারসাইজ, ডাক ওয়াক, এমনকি এই সময় অ্যান্ড টয়লেটে যেভাবে বসে, মানে দেখবেন ইন্ডিয়ান টয়লেটে যেভাবে বসে ঠিক সেই পজিশনে বসার চেষ্টা করুন, যেটা কিন্তু আপনার সার্ভিক্সের মুখটিকে খুলতে সাহায্য করে। তো অবশ্যই এই টিপসগুলো ফলো করুন, আশা করি অনেকটা হেল্পফুল হবে। দেখুন, এই সমস্ত কিছু কিন্তু আপনার কমেন্টে ডিটেলসভাবে বলা যায় না, তার জন্য যারা রীতিমতো কমেন্ট করছিলেন তারা অবশ্যই আজকে ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো মনে রাখুন। তো আশা করি আজকে ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকুন। চলুন, টাটা।